আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জের তারুয়া বায়ল বাজার যুব সংঘের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের আজ শুক্রবার তিন জানুয়ারি দুপুরে তারুয়া উত্তর পাড়া বয়লার মাঠে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান সিরাজ। তারুয়া ইউনিয়ন বিএনপি সহসভাপতি নুরুল আমিন বাওয়ালের সভাপতিত্বে আশুগঞ্জ উপজেলা জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক জাহের বাওয়ালের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আমাল হোসেন জয়, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মেজবাউদ্দিন মুসামিয়া, সহ সাংগঠনিক সম্পাদক আলম সাইমুলা, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর খান, তারুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হামিদুর রহমান মিয়াজি, সাধারণ সম্পাদক আলী আকবর বাওয়াল। এছাড়াও অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা আলমগীর কবির সহ তারুয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে দুই শতাধিক পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এই শীতবস্ত্র পেয়ে অনেক খুশি হয়েছে নিম্ন আয়ের মানুষগুলো এবং তারা বলেন, এই শীতে আমরা অনেক কষ্ট করছিলাম, কিন্তু তারুয়া বাওয়াল বাজার যুব সংঘ সংগঠনের যুবকরা আমাদের এই উপহার প্রদান করে আমরা এখন শীতের কষ্ট থেকে অনেকটাই লাঘব হবে। উল্লেখ্য, তারুয়া বাওয়াল বাজার যুব সংঘ সংগঠনের যুবকরা ঈদের ঈদ সামগ্রী বিতরণ, করোনায় খাদ্য সামগ্রী বিতরণ, বন্যাদুর্গতদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ সহ বছরজুড়ে নানা সামাজিক কর্মকাণ্ডে জড়িত রয়েছে। অনুষ্ঠানে অতিথিবৃন্দ বলেন, তারুয়া বাওয়াল বাজার যুব সংঘের যুবকরা যে উদ্যোগটি নিয়েছেন তা খুবই প্রশংসনীয়। এই শীতে নিম্ন আয়ের পরিবারগুলোর শীতবস্ত্র পেয়ে অনেক সুবিধা হয়েছে। আয়োজকরা বলেন, আমাদের বাওয়াল বাজার যুব সংঘের উদ্যোগে নানা সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছি। আগামী দিনেও আমাদের এই ধরনের কর্মকাণ্ড অব্যাহত থাকবে।
Brahmanbaria twenty four dot news.